আলাইকুম। গাজওয়ায়ে উহুদ। বদর যুদ্ধে মক্কার মুশরিকদের পরাজয় ও তিন হাজার সেনার বিশাল বাহিনী নিয়ে মদিনা আক্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তারা এর জন্য সঙ্গে করে তাদের মধ্যে সাতশো বর্ম, দুইশো ঘোড়া এবং তিন হাজার উট ছিল। এমনকি চোদ্দ আব্বাস রাদিয়াল্লাহু, যিনি এ সময় ইসলাম কবুল করে নিয়েছেন, তবে তখনও মক্কাতেই ছিলেন, কুরাইশদের এমন আয়োজন ও যুদ্ধ প্রস্তুতি অত্যন্ত সতর্কতা বিচলিত করে বিচলিত বোধ করেন। এজন্য তিনি এর বিস্তারিত সংবাদ জানিয়ে চিঠিসহ দ্রুতগামী এক দূতকে মদিনায় নবীজির কাছে পাঠিয়ে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে অবগত হওয়ার সঙ্গে সঙ্গে দুজন লোককে সার্বিক অবস্থা পর্যবেক্ষণের জন্য পাঠান। তারা ফিরে এসে তাকে সংবাদ দেন যে কুরাইশরা মদিনার উপকণ্ঠে এসে গেছে। যেহেতু মদিনা শহরে আক্রমণের আশঙ্কা ছিল, তাই শহরের চারদিকেই পাহারা দেওয়ার ব্যবস্থা করা হয়। সকালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সঙ্গে পরামর্শ করেন। এরপর এক হাজার সেনার এক বাহিনী নিয়ে মদিনার বাহিরে চলে আসেন। এ বাহিনীতে মুনাফিকদের নেতা আবদুল্লাহ ইবনু উবাই ও তার সমমনা তিনশো মুনাফিকও ছিল। তবে তারা পথিমধ্যেই বাহিনী ছেড়ে ফিরে আসে। ফলে মুসলিমদের সৈন্য সংখ্যা কমে সাতশো জনে দাঁড়ায়। সেনাবিন্যাস ও সাহাবীদের সন্তানদের জিহাদি স্পৃহা। মদিনা থেকে বেরোনোর পর মুজাহিদদের যখন চূড়ান্ত বা যাচাই বাছাই করা হয়, তখন অল্পবয়সী কিশোর মুজাহিদদের ফিরিয়ে দেওয়া হয়। কিন্তু এ সকল কিশোরের অন্তরে জিহাদের প্রতি ছিল আন্তরিকতা ও স্পৃহা ছিল অতুলনীয়। রাফি ইবনু খাদিজাকে যখন বলা হয়, তোমার বয়স কম, তুমি মদিনায় ফিরে যাও, তখন তিনি পায়ের গোড়ালিতে ভর দিয়ে উঁচু হয়ে দাঁড়ান এবং যেন তাকে লম্বা ও উঁচু মনে হয়। তার আগ্রহ দেখে শেষ পর্যন্ত তাকে বাহিনীতে যুক্ত করা হয়। এছাড়া সামুরা ইবনু জুনদুব রাদিয়াল্লাহু, যিনি খাদিজার সমবয়সী ছিলেন, তিনি যখন এই ঘটনা দেখেন তখন নবীজির কাছে আবেদন করেন, আমি তাকে যদি যুদ্ধের জন্য মনোনীত করা হয় তাহলে তো আমাকে আরও আগেই নেওয়া উচিত। তার কথা মতো রাফি ও সামুরাকে কুস্তিতে লাগিয়ে দেওয়া হয়। কুস্তিতে সামুরা ইবনু রাফি খাদিজাকে পরাস্ত করেন, ফলে তাকেও বাহিনীতে যুক্ত করা হয়। যারা বলে ইসলাম তরবারির জোরে প্রতিষ্ঠিত হয়েছে, তারা কি এসব আত্মত্যাগের ঘটনা দেখেও নিজেদের মিথ্যা কথার কারণে লজ্জিত হবে না? এরপর উহুদের ময়দানে পৌঁছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজাহিদদের বিন্যাস করে কাতারবন্দী করে দাঁড় করান। উহুদ পাহাড়কে পেছনে রেখে যুদ্ধের কৌশল ঠিক করেন, কেননা এ সময় এদিক দিয়ে শত্রুদের এগিয়ে আসার আশঙ্কা ছিল। ফলে এই কৌশল একদিকে ছিল ঝুঁকিপূর্ণ, আবার অন্যদিকে ছিল সুবিধাজনক। উহুদের পেছন দিক থেকে এক জায়গা থেকে হামলার আশঙ্কা ছিল, এজন্য নবীজি এখানে পঞ্চাশ জনের এক এক তীরন্দাজ বাহিনীকে পাহারার দায়িত্বে দিয়ে কঠোরভাবে তাদের নির্দেশ দেন, মুসলিমদের জয় পরাজয় যাই হোক না কেন সর্ব অবস্থায় তোমরা এখানে অটল থাকবে। এরপর যুদ্ধ শুরু হয়। দীর্ঘক্ষণ যুদ্ধের পর মুসলিম বাহিনী কুরাইশদের পিছু হটাতে সক্ষম হয়। এ পর্যায়ে মুসলিম বাহিনী বিজয়ী হিসেবে যুদ্ধ ময়দানে প্রস্থান করে আর কুরাইশরা মনোবল হারিয়ে এদিক সেদিক পালাতে থাকে। মুসলিম সেনারা তখন যুদ্ধ ময়দানে গনিমত সংগ্রহে ব্যস্ত হয়ে পড়েন। এ দৃশ্য দেখে পাহাড়ের ওই গুরুত্বপূর্ণ স্থানে নবীজি যে পঞ্চাশ জন সেনাকে পাহারায় নিযুক্ত করেছিলেন, তাদের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। ফলে তাদের অনেকে মুসলিমদের বিজয় হয়েছে মনে করে নিশ্চিন্ত মনে সেখান থেকে চলে আসেন। তবে অনেক তাদের নেতা আবদুল্লাহ ইবনু জুবায়ের রাদিয়াল্লাহু তা বারবার নিষেধ করেছিলেন, কিন্তু তারা তাদের নেতার কথা মানেননি। তবে এরপরও কয়েকজন সেখানে থেকে যান। এই জায়গাটি প্রায় ফাঁকা দেখে খালিদ ইবনু ওয়ালিদ, যিনি তখনও মুসলমান হননি এবং কুরাইশদের পক্ষে যুদ্ধ করছিলেন, পেছন দিক থেকে আচমকা আক্রমণ। এবার পথ পরিষ্কার হয়ে যায়। খালিদ ইবনু ওয়ালিদ তার বাহিনী নিয়ে মুসলিমদের উপর ঝাঁপিয়ে পড়েন। মুসলিম ও কাফির বাহিনী উভয় তখন যুদ্ধ ময়দানে এমনভাবে মিলেমিশে একাকার হয়ে যায় যে মুসলমান মুসলমানের হাতে নিহত হতে থাকেন। এই যুদ্ধে মুসআব ইবনু উমায়ের রাদিয়াল্লাহু শহীদ হন। তার চেহারার সঙ্গে নবীজির চেহারার অনেক মিল ছিল। ফলে তার শাহাদাতের পর গুজব ছড়িয়ে পড়ে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হয়েছেন। কোনো কোনো বর্ণনায় আছে, শয়তান ও মুশরিকদের কেউ একজন উচ্চস্বরে এ ঘোষণা দেয় যে মুহাম্মদ নিহত হয়েছেন। এই মিথ্যা সংবাদ ছড়িয়ে পড়ার পর পড়ার সঙ্গে সঙ্গে সাহাবীদের মনোবল ভেঙে যায়। সাহাবীদের মনোবল ভেঙে যায়, এমনকি বড় বড় অনেক সাহাবীও হতাশ হয়ে যান। তখন তবে তখনও অনেকে অত্যন্ত বীরত্বের সঙ্গে যুদ্ধ চালিয়ে যান। বিশৃঙ্খলার কারণে মুসলিমদের হাতে মুসলিমরা শহীদ হতে থাকেন। ফল তবে সবার দৃষ্টি তখন নবীজির দিকে খুঁজে ফিরছিল। এরপর কাব ইবনু মালিক রাদিয়াল্লাহু প্রথম তাকে দেখতে পান। তিনি আনন্দের আতিশয্যে চিৎকার দিয়ে ওঠেন, মুবারক হো, নবীজি নিরাপদ ও সুস্থ আছেন।
কাব ইবনু মালিকের এই আওয়াজ যখন সাহাবীরা শুনতে পান, তখন সবাই নবীজির কাছে দৌড়ে আসতে থাকেন। এ সময় কাফিররা অন্য অন্য দিক থেকে সরে এসে এদিকে মনোনিবেশ করেন। তারা কয়েকবার নবীজির ওপর আক্রমণ করতে উদ্যত হয়, তবে তিনি নিরাপদই থাকেন। এমনকি কাফিররা একবার কঠোর আক্রমণ করলে তিনি সাহাবীদের উদ্দেশ্য করে বলেন, কে আছে এমন যে আমার জন্য প্রাণ উৎসর্গ করতে প্রস্তুত? তখন জিয়াদ ইবনু সাকান রাদিয়াল্লাহু নিজের চার সঙ্গীসহ তার দিকে এগিয়ে আসেন। তারা অত্যন্ত সাহসিকতার সঙ্গে লড়াই করে শেষ পর্যন্ত সবাই শহীদ হন। জিয়াদ রাদিয়াল্লাহু যখন আহত হয়ে মাটিতে পড়ে যান, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকে আমার কাছে নিয়ে এসো। সাহাবীরা তাকে পাজাকোলা করে তার কাছে নিয়ে আসেন। তখনও তার প্রাণ বাকি ছিল। জিয়াদ নবীজির পায়ের ওপর নিজের মুখ রাখেন এবং এই অবস্থায় শাহাদাতের অমীয় সুধা পান করেন। নবীজির চেহারা মুবারক আহত হওয়া। কুরাইশদের প্রখ্যাত বীর আবদুল্লাহ ইবনু কুমাইয়া সেনাদের সারি ভেদ করে সামনে এগিয়ে যায় এবং নবীজির চেহারা মুবারকে তরবারি দ্বারা সজোরে আঘাত করে। ফলে নবীজির মাথায় পরিহিত শিরস্ত্রাণ অর্থাৎ লোহার টুপির দুটি কড়া মুখ ভেদ করে ঢুকে যায় এবং একটি দাঁত শহীদ হয়। তখন আবু বকর রাদিয়াল্লাহু শিরস্ত্রাণের কড়া দুটি ক্ষতস্থান ক্ষতস্থান থেকে ওঠাতে এগিয়ে এলে আবু উবায়দা ইবনুল জাররাহ বলেন, আল্লাহর কসম, এই খিদমতটি আমাকে করার সুযোগ দিন। তিনি সামনে এগিয়ে গিয়ে হাত না লাগিয়ে নিজের মুখ দিয়ে সেই কড়া দুটোতে টান দেন। এতে করে যদিও একটি কড়া বেরিয়ে আসে, কিন্তু এর সঙ্গে আবু উবায়দার একটি দাঁতও পড়ে যায়। এ দৃশ্য দেখে আবু বকর দ্বিতীয় কড়াটি বের করতে সামনে এগিয়ে এলে আবু উবায়দা আবারও কসম দিয়ে তাকে বিরত রাখেন এবং নিজেই তাতে মুখ লাগিয়ে টান দেন। এবারও আরেকটি দাঁত উঠে আসে। এ সময় কাফিরদের তৈরি করা একটি গর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে যান। মুসলিমদের ভূপাতিত করতেই তারা এটা করছিল। এই অবস্থা দেখে প্রাণ উৎসর্গকারী সাহাবীরা নবীজিকে চারদিক থেকে ঘিরে দাঁড়ান। তখন তরবারির ঝনঝনানি, তীর বৃষ্টি হচ্ছিল। সাহাবীরা ঢাল হিসেবে দাঁড়িয়ে সেগুলো নিজেদের শরীরে বিদ্ধ করতে থাকেন। আবু দুজানা রাদিয়াল্লাহু তো নিজেকে নবীজির ঢাল বানিয়ে রাখেন।
এদিকে কাফিরদের নিক্ষিপ্ত তীরগুলো তার শরীরে বিদ্ধ হতে থাকে। তালহাও তীর তরবারির আঘাতগুলো নিজের শরীর দিয়ে প্রতিহত করেছিলেন। ফলে তার একটি হাত শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে মাটিতে পড়ে যায়। যুদ্ধ শেষে হিসাব করে দেখা যায়, তালহার শরীরে সত্তরটিরও বেশি আঘাত রয়েছে। আবু তালহা রাদিয়াল্লাহু একটি ঢালের মাধ্যমে নবীজিকে হেফাজত করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই ঘাড় উঁচিয়ে সেনাদের দেখতেন, তখনই আবু তালহা বলতেন, আল্লাহর রাসূল, আপনি মাথা ওঠাবেন না, শত্রুরা নিপাত যাক, আপনার শরীরে যাতে কোনো তীর না লাগে এজন্য আপনার আগে আমার বুক প্রস্তুত রয়েছে। এক সময় এ সময় এক সাহাবী এসে নবীজিকে জিজ্ঞাসা করেন, আল্লাহর রাসূল, যুদ্ধে যদি আমি নিহত হই তাহলে আমার অবস্থান কোথায় হবে? তিনি বলেন, জান্নাত। এই সাহাবীর হাতে তখন কয়েকটি খেজুর ছিল এবং তিনি খেজুর খাচ্ছিলেন। নবীজির একথা শোনার সঙ্গে সঙ্গে তিনি খেজুরগুলো ফেলে দিয়ে সোজা যুদ্ধের ময়দানে চলে যান এবং বীরত্বের সঙ্গে লড়াই করে শাহাদাত বরণ করেন। এদিকে কুরাইশের হতভাগারা নবীজির ওপর নির্দয়ভাবে তীর নিক্ষেপ করছিল, কিন্তু রহমাতুল্লিল আলামিনের পবিত্র জবানে তখনও উচ্চারিত হচ্ছিল, আল্লাহুম্মা গফিরলি ফাইন্নাহুম লা ইয়ালামুন। হে আল্লাহ, তুমি আমার সম্প্রদায়কে ক্ষমা করে দাও, তারা তো জানে না। নবীজির চেহারা মুবারক থেকে তখনও রক্ত প্রবাহিত হচ্ছিল, আর রহমতের নবী তার চেহারা থেকে সে রক্ত মুছে নিচ্ছিলেন। নবীজি বলেন, যদি এই রক্তের একটি ফোঁটাও মাটিতে পড়ত তাহলে সবার ওপর আল্লাহর আযাব নেমে আসত। এদিকে নবীজির দৃঢ় অবস্থানের কারণে কাফিররা যুদ্ধের ময়দান ছেড়ে চলে যায় এবং ঘোষণা দেয়, আগামী বছর বদরে আবার মুসলিমদের সঙ্গে যুদ্ধ হবে। উহুদ যুদ্ধে মুসলিমদের পক্ষে সত্তর জন শহীদ হন আর কাফিরদের পক্ষে মাত্র বাইশ বা তেইশ জন নিহত হন।